প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের নতুন ভিডিওতে থাকছে বাগেরহাট জেলায় আমরা চিংড়ি মাছের সেরা, বাংলাদেশের ভিতর বাগেরহাট জেলায় চিংড়ি মাছ চাষে আমরা সেরা, আমরা অনেকেই জানি। সেই চিংড়ি মাছ চাষের পাশাপাশি আমরা যে ঘেরগুলোতে চিংড়ি মাছ চাষ করে থাকি, তার পাশাপাশি আমরা ঘেরের সাইড থেকে যে ভেড়িবাঁধগুলো থাকে সেই সাইডে বিভিন্ন রকম কৃষি ফসল করে থাকি। সেই কৃষি ফসলের সাথে আপনাদের আমি পরিচয় করিয়ে দিব যে চিংড়ি মাছ চাষের পাশাপাশি কি কি কৃষি ফসল করা সম্ভব। বন্ধুরা, আমি এই মুহূর্তে একটা ভেড়িবাঁধে দাঁড়িয়ে আছি। এই একটা ভেড়িবাঁধে আমি এই মুহূর্তে যে ফসলগুলো দেখতে পারছি, আমি সেই ফসলগুলো আপনাদের সামনে তুলে ধরছি। ডাইন সাইডে লক্ষ্য করলে দেখা যাচ্ছে সারিবদ্ধভাবে বেগুন গাছ লাগানো আছে। বাম সাইডে যদি লক্ষ্য করেন, বাম সাইডে টমেটো গাছ, সারিবদ্ধভাবে টমেটো গাছ লাগানো আছে। সুন্দরভাবে লাইন বাই লাইন দিয়ে একটা ঘুড়ির পরে উঠানো আছে। তার সাইডে যদি লক্ষ্য করেন, দেখা যাচ্ছে ওলকপি গাছ, সারিবদ্ধভাবে ওলকপি গাছ লাগানো আছে। আপনারা লক্ষ্য করুন যে এইভাবে একটা ঘেরের পাড়ে চারটি ফসলের চাষ একটি কৃষক করতে পারছে। যেমনটি আরেকটি লাউ গাছ দেখা যাচ্ছে যে সারিবদ্ধভাবে লাউ গাছ লাগানো আছে। পুরা ঘেরটি একটি চারি সাইড থেকে সুন্দর করে নেট দিয়ে, জালের নেট দিয়ে সুন্দর করে দেওয়া, যে বেড়ি বাঁধের পরে আপনার টমেটো গাছ, বেগুন গাছ এবং ওলকপি হবে এবং লাউ গাছ আপনার ঘেরের ভিতর চলে যাবে। সুন্দর হাঙ্গি করা, অনেকে হাঙ্গি বলে, অনেকে ঘুড়ি বলে থাকি। এই হাঙ্গির পরে চলে যাবে, ঘেরের তল থেকে এই সবজিগুলো কাটা যাবে, লাউ কাটা যাবে। এই দেখেন আরও একটি গাছ আমি দেখতে পারছি এই মুহূর্তে, করল্লা গাছ। এই করল্লা গাছও মাঝে মাঝে কিছু লাগানো আছে, করল্লা গাছ। তাহলে বন্ধুরা, আমরা বাগেরহাট জেলা এসে দেখতে পারছি যে একটি পাড়ে, ঘেরের একটি পাড়ে পাঁচটি ফসল করছে। আমরা বাংলাদেশের ভিতর বাগেরহাট জেলা চিংড়ি মাছে শুধু সেরা না, অনেক কিছুতেই সেরা। আজ শুধু আমি চিংড়ি মাছ এবং চিংড়ি মাছের পাশাপাশি যে সবজিগুলো আমরা করে থাকি সেইগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। পুরো ভিডিওতেই আপনারা আমার সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, আমরা আরেকটি ঘেরের আরেকটি সাইডে চলে আসলাম। এই দেখুন, চিংড়ি মাছ চাষের পাশাপাশি এই কৃষি ভাই কি কি চাষ করেছে ঘেরের পাড়ে। এই ঘেরের পাড়ে বেড়ি বাঁধে সাইড থেকে সারিবদ্ধভাবে পেঁপে গাছ আছে, পেঁপে গাছ আছে এবং এখানে মূলো গাছ লাগানো আছে। মূলো গাছ বিভিন্ন পাড়ে বিভিন্ন জায়গায় মূলো গাছ দেখা যাচ্ছে, সুন্দর মূলা গাছ। এইভাবে মূলা গাছ এবং এখানে ভেন্ডির চারা রোপণ করছে। মানে বেগুন এবং টমেটো উঠার পরপরই ভেন্ডির ফলন দিবে। তাহলে আমরা আর এক সাইডে আর একটি ঘেরে আইসে দেখতে পারলাম বিভিন্ন ফসল। বন্ধুরা, আমরা দেখতেই থাকি কি কি ফসল আছে। বন্ধুরা, আমরা আরেকটি পাড়ে চলে আসলাম। এসে দেখি আমার কৃষক বন্ধু ঘেরের যে পাড়টা, পাড়ের এক সাইডে ডাইন সাইডে টমেটো গাছ এবং লাউ গাছ লাগিয়েছে, টমেটো গাছ এবং লাউ গাছ, এবং বাম সাইডে কচু গাছ। দেখুন অনেক বড় কচু। এইভাবে সারিবদ্ধভাবে কচু গাছ লাগানো। দেখুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওতে।
সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় বন্ধুরা, যে আমরা চিংড়ি মাছের পাশাপাশি আমরা ঘেরের সাইড থেকে, ভেড়ি বাঁধ থেকে বিভিন্ন ফসল করতে পারি। বিভিন্ন ফসল করলে আমাদের একটা সাইডে লাভবান হওয়া সম্ভব। যে আমি অনেক সময় ঘেরে লস হয়েছে, কিন্তু কৃষি ফসলে আমার অনেকটা লাভ হয়েছে, এরকম একটা হয়। সেই জন্য আমার সকল ভিডিও আপনারা ফলো করে থাকবেন। আমি নিজেও একজন কৃষক, যে একটা জমিতে অনেক ফসল করার চেষ্টা করব, কোনো জায়গা ফেলে রাখবো না, পানি থাকলে ফেলে রাখবো না, মাছ চাষ করব। বন্ধুরা, তাহলে আমরা আজ দেখতে পারলাম বাংলাদেশের ভিতর বাগেরহাট জেলায় চিংড়ি চাষের সেরা। চিংড়ি চাষের পাশাপাশি আমরা অনেক ফসলের সাথে পরিচয় হয়ে নিলাম যে চিংড়ি চাষের পাশাপাশি আমার কৃষক ভাইরা, কৃষক বন্ধুরা যে চাষগুলো করে থাকে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।